দু হাজার পঁচিশ সালে সাল নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে দেখব যে তুলা রাশির জাতক বা জাতিকাগণকে শুক্র তাকে আষ্টপৃষ্ঠে তাকে বেঁধে রেখেছে এবং প্রধানত তিনটি নক্ষত্র নিয়েই তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার ধরা হবে এবং তুলা রাশির জাতক এবং জাতিকাগণ এরা খুব মায়ের ভক্ত হন এবং এরা যতবার বিপদে পড়েছে আপনার মায়ের পুজো করে তারা কিন্তু সেখান থেকে পরিত্রাণও পেয়েছে। অর্থাৎ সৃষ্টিকর্তা তাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে এবং তারা প্রচুর গুরুভক্ত হন এবং ধার্মিক প্রিয় হন, সৎ হন এবং স্বচরিত্রের অধিকারীও হন তুলা রাশির জাতক এবং জাতিকাগণ। আমরা দু হাজার পঁচিশ সাল নিয়ে যখন বিচার এবং বিশ্লেষণ করব তখন দেখা যাবে জাতক এবং জাতিকাগণের দু হাজার পঁচিশ সালের ইন টোটাল বছরটা তার কীরকম অতিবাহিত সে করবে। অতএব দু হাজার পঁচিশ সালের আমরা কিন্তু বর্ণনা দিতে বসছি। অর্থাৎ আমরা দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জাতক এবং জাতিকাগণ তাদের নতুন বছরটি কি করে তারা কাটাবে তার ইঙ্গিত কিন্তু সে দু হাজার চব্বিশ সালের আপনার একুশে ডিসেম্বর থেকেই তার কিন্তু সৃষ্টি হয়ে গেছে। তার মানবতাবোধ, ধার্মিক বোধ, ধর্মযুদ্ধ এবং তার মানসিক শক্তি, ব্যবসায়িক আলাপ আলোচনা, শিক্ষা দীক্ষার জায়গায় এবং শরীরপাতি নিয়ে এবং পারিবারিক জীবন তার যে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে তুলা রাশির জাতক এবং জাতিকাগণ কিন্তু শেষ করতে যাচ্ছে। আমরা জানি গ্রহদের যে বিভিন্ন ট্রানজিটের কারণে, গ্রহদের পরিবর্তনের কারণে দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জাতক এবং জাতিকাগণ আমরা যদি বড় ঠাকুরকে নিয়ে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব তুলা রাশি রাশিতে শনির সাড়ে সাতির প্রথম পাদ, অর্থাৎ এখান থেকেই তার প্রথম পাটা সে যাত্রাটা শুরু করবে। এখন আমাদের দেখতে হবে যে তুলা রাশি বড় ঠাকুরের যে কয়টা প্রিয় রাশি হিসাবে ধরা হয় তার মধ্যে তুলো রাশিও কিন্তু আপনার আছে। কারণ যেখানে শনি অবস্থান করে সেখানে কিন্তু শুক্র অবস্থান করলেও তার ফলাফলটা কিন্তু খারাপ হয় না, ভালোর দিকে যায়। যেহেতু শুক্রকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে আপনার তুলা রাশিকে, আপনার তুলা রাশির মধ্যেই শুক্র কিন্তু আষ্টপৃষ্ঠে আপনার বেঁধে আছে এবং যার কারণে বড় ঠাকুর কখনোই শুক্র যখন অবস্থান করে সেখানে আপনার বড় ঠাকুর কোনো প্রকার তাকে সমস্যা বা সমস্যার সৃষ্টি আপনার করা থেকে সে বিরত থাকে। অতএব তুলারাশির জাতক ও জাতিকাগণের শনি সাড়ে সাতির যে প্রথম পর্ব সেটা কিন্তু বাইশে অক্টোবর থেকে দু হাজার আটত্রিশ সাল থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার একচল্লিশ পর্যন্ত কিন্তু আপনার চলবে এবং এর পরে সে কিন্তু দ্বিতীয় পর্বটি সাতাইশে জানুয়ারি দু হাজার একচল্লিশ থেকে আঠাইশে আগস্ট দু হাজার চৌচল্লিশ পর্যন্ত কিন্তু আপনার চলবে এবং শেষ পর্বটি উনত্রিশে আগস্ট আপনার দু হাজার চব্বিশ আপনার চৌচল্লিশ থেকে বা চুয়াল্লিশ থেকে সে কিন্তু আপনার তার পর্বটা শুরু করবে। এখন দেখা যাবে যে আপনার শেষ পর্বটা আপনার দু হাজার একচল্লিশ থেকে দু হাজার চৌচল্লিশ পর্যন্ত চলবে এবং শেষ পর্বটি উনত্রিশে আগস্ট থেকে দু হাজার চৌচল্লিশ থেকে সাতই ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সে চলবে। এবং তাই নতুন বছরে শনির যে সাড়ে সাতি, আপনার সাড়ে সাতি নিয়ে চিন্তার কোনো কারণ নেই তুলারাশির জাতক এবং জাতিকাগণের। তার অর্থ নিয়ে চিন্তা নাই, সম্পদ নিয়ে চিন্তা নাই, গড়া নিয়ে চিন্তা নাই এবং আপনার চিন্তাটা যেটা হবে আপনার প্রাপ্তি নিয়ে চিন্তা নাই এবং কিছু লাভ করার ক্ষেত্রেও আপনার কিন্তু চিন্তা নাই। বড় ঠাকুর সেখানে কিন্তু আপনাকে সাহায্য সহযোগিতা করবে। চিন্তাটা যেখানে হবে সেটা হলো শরীর এবং আলাপ আলোচনা এবং আপনাকে ক্রোধ বৃদ্ধি করতে সংগঠিত হবে। এই জায়গাগুলো আমাদের যদি আমরা লক্ষ্য রাখতে পারি, আমরা যদি ভেবে চিনতে আমাদের কাজগুলো আমরা করতে পারি, তাহলে কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকাগণ দু হাজার মানে পঁচিশ সাল সালটি তাদের কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্যে দিয়ে পরিসমাপ্তি করতে পারবে। এবং তুলা রাশির জাতিকাগণ এমনি তারা অত্যন্ত সৎ, ধার্মিক এবং বুদ্ধিসম্পন্ন হওয়ার কারণে এবং অনেক আপদ বিপদ তারা আগ থেকে ধরতে পারার কারণে এবং পরিবারের কোন লোক তার হিতৈষী, কোন লোক তার অহিতৈষী, কোন লোক দ্বারা তার ক্ষতি হতে পারে, কোন লোক দ্বারা তার বড় সর্বনাশ হতে পারে, সেগুলো সে ভালো জানে বা বোঝে, কারণ তার সঙ্গে মার একটা ওতপ্রোত সম্পর্ক কিন্তু আপনার থাকার কারণে এই আপনার ভবিষ্যৎ চিন্তাভাবনা সম্পর্কে তার একটা আপনার ধারণা আপনার থাকে। সেই কারণে আপনার দেখা যাবে দু হাজার পঁচিশ সালে আপনার যে আশীর্বাদ স্বরূপ হিসাবে আপনি যদি জমি বাড়ি ক্রয় কেনাকাটা, ক্রয় বিক্রয়, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় জায়গাটা যদি আপনার কিন্তু কোনো প্রকার সে সমস্যা সৃষ্টি করবে না বড় ঠাকুর। তাছাড়াও বছরের শুরুটা আপনার কিন্তু ভালো যাবে এবং আপনার অর্থ সম্পদ এবং নতুন কিছু করার প্রত্যয়, নতুন চাকরি বাকরি নিয়ে আপনার নতুন বছরটি আপনি আপনার মানসিক একটা স্বস্তির মধ্যে থাকতে পারেন যে দু হাজার পঁচিশ সালে আপনার প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি মাসটি কিন্তু আপনার খারাপ যাবনি এবং আপনার এই জানুয়ারি মাসে আপনার ইচ্ছা শক্তিটাও কিন্তু আপনার পূরণ হবে। নতুন কোনো জমি জমা আপনি বায়না করা এবং জমি ক্রয় বিক্রয়ের জায়গাটা এবং গাড়ি ক্রয় করার যে একটা মানসিকতা সেটাও কিন্তু আপনার সৃষ্টি আপনি করতে পারবেন। এবং পরিবার পরিজনকে নিয়ে দু হাজার পঁচিশ সাল কিন্তু আপনি ভালোই কাটতে পারবেন। তবে মাঝে মাঝে আপনার কিন্তু মিত্র লোকের সঙ্গে একটু বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটা কিন্তু শনি দেখে, এই জায়গাটা কিন্তু আপনাকে মঙ্গল দেখবে, রাহু দেখবে। এই জিনিসগুলো আমা আমরা যদি অক্ষরে অক্ষরে মানে পালন করতে পারি তাহলে কিন্তু সেটা পরবর্তীতে সমস্যা হবে না। এবং আরও একটা কথা হলো যে বছরের শুরুতে আপনার কিন্তু যদি আমরা তুলা রাশির জাতক এবং জাতিকাগণকে নিয়ে আমরা আলাপ এবং আলোচনা করি তাহলে আমরা দেখতে পাব যে আপনার বৃহস্পতি কিন্তু আপনার বৃষ রাশিতে অষ্টম ঘরে সে কিন্তু আপনার দৃষ্টি প্রদান করছে। এবং তুলা রাশি সাধারণত আপনার যারা আপনার বিশেষ করে চিত্রা নক্ষত্র আপনার মানে চোদ্দ নং চিত্রা নক্ষত্র, এটা দেবারিগণটা পাবে। এদের রাগ ক্ষোভটা হলে বাঘের মতো রাগ ক্ষোভ যেহেতু তাদের হবে। এবং আপনার পনেরো নং স্বাতী নক্ষত্র আপনার দেবগণ হবে। এবং আপনার ষোলো নং বিশাখা নক্ষত্র এরাও কিন্তু আপনার দেবারিগণ হবে। তাহলে আমরা এবং তুলারাশিকে আষ্টপৃষ্ঠে সে কিন্তু বেঁধে রেখেছে আপনার মানে আপনার দৈত্যগুরু শুক্রদেব। এবং এই যে শুক্রদেব তাকে বেঁধে রেখেছে, সেখানে আমরা বছরের আপনার শুরুতেই বৃহস্পতির কিন্তু দর্শনটা আমরা পাচ্ছি। এই দর্শনটা আমরা পাবো আপনার অষ্টম ঘরে কিন্তু সে দৃষ্টি প্রদানটা করছে আপনার বৃহস্পতি। তাহলে অষ্টম ঘরে সে যখন দৃষ্টি প্রদানটা করবে, দেখা যাবে সে বৃষ রাশিতে তখন বৃহস্পতি অবস্থান। বর্তমানে আপনি যদি কুষ্টি বিচার করেন তাহলে আপনি দেখতে পাবেন। তাহলে সেখান থেকে আপনি দেখা যাবে যে যে আপনার অর্থনৈতিক জায়গাটা বা আপনার বড় বিপদ আপদ থেকে আপনাকে সে বাঁচাবে। তবে কিছু অর্থের উপর দিয়ে আপনার যাবে, সে অর্থটা আপনার সামাল দিতে পারবেন। কারণ আপনি অর্থনৈতিকভাবে আপনার তুলারাশির জাতক জাতিকাগণ আপনার দু হাজার পঁচিশ সালের শুরুটা তারা তারা কিন্তু ভালো করবে। এবং এই শুরুটা তার দু হাজার চব্বিশ সালের আপনার প্রায় ডিসেম্বর মাসের শেষের দিকে একুশে ডিসেম্বর থেকেই সে কিন্তু তার শুরুটা বা ইঙ্গিতটা বহন করেছে। কারণ কোনো ভালো মন্দ যখন কোনো কিছু সৃষ্টি হয় তা কিন্তু আপনার হুট করে হয় না, তার বা অনেক আগ থেকেই, বিশেষ করে দশ পনেরো দিন আগ থেকেই বা এক মাস আগ থেকেই তার কিন্তু সৃষ্টি আবহাওয়াটা তার কিন্তু আপনার শুরু হয়। অতএব আমার যে তুলারাশির জাতক এবং জাতিকাগণের তাদের যে দীর্ঘদিনের বাসনা, দীর্ঘদিনের কষ্ট, পুঞ্জীভূত আশা, এগুলো তারা যে সঞ্চয় করে রেখেছে তা কিন্তু আপনার এই সময়টা তারা কিন্তু তা সমাপ্ত করতে পারবে।
তাছাড়াও তার চোদ্দোই মে আপনার দু হাজার পঁচিশ সালের আপনার যদি দেখি দু হাজার চোদ্দোই মে বৃহস্পতি বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে নবম ঘরে সে কিন্তু তার অবস্থানে থাকবে। তার মানে কি তার ধর্মটাও বাড়বে, ভাগ্যযোগ বাড়বে, ব্যবসা বাণিজ্য বাড়বে, অর্থ বাড়বে, কর্মযোগ বাড়বে, নতুন কোনো ছোটোখাটো ব্যবসা বাণিজ্য বাড়বে, নতুন চাকরি বাকরি মানে জয়েন করা বা পাওয়া, যারা পায়নি তারা বাকিরা পাবে, যারা ফর্ম ফিল আপ করেছেন কিংবা ভালো উচ্চ মানে আপনার এই বর্তমান সময়টা যারা পরীক্ষাপাতি, প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতি, চ্যালেঞ্জিং পরীক্ষাপাতি এবং ভালো স্থানে ভর্তি হওয়ার পরীক্ষাপাতি এগুলো যারা দিয়েছেন তারা কিন্তু এই বর্তমান সময়টা তারা একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে কিন্তু তারা ধাবিত হবে। কারণ আপনার চোদ্দোই মে কিন্তু আপনার বৃহস্পতি সে কিন্তু আপনার নবম ঘরে অবস্থান করবে বা নবম ভাবে সে কিন্তু দৃষ্টি আপনার প্রদানটা করবে এবং যার কারণে আপনার ধর্মভোগে ধর্মকর্মের প্রতি আপনার একটা বিশ্বাসের কারণে অনেক অসাধ্যকে সাধনও আপনি যে করবেন না এমনটা কিন্তু ভাবাটাও ঠিক নয়। এবং চাকরি ক্ষেত্র আপনার দু হাজার পঁচিশ সালে আপনার পদোন্নতি এবং কর্মক্ষেত্রে অনেক সমস্যা আপনার দূর করতে পারবেন। নিজের হাতের কাজ, শিল্পকলা, সাহিত্যর জায়গাটাও আপনি কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন। এবং পারিবারিক জীবনেও আপনি পরিবারকে নিয়ে আপনি ঘুরতে যাওয়া, তীর্থযাত্রা যাওয়া এটাও কিন্তু আপনার জন্য স্বাভাবিক প্রকার হবে। তবে রাহু কিন্তু আপনার একটা কথা মনে রাখবেন, রাহু এবং কেতু সে কিন্তু আপনার দ্বাদশ ঘরে কন্যা রাশিতে আছে এবং আপনার ষষ্ঠ ঘরে মীন রাশিতে রাহু অবস্থান করছে। তাহলে আপনার শরীর দ্বারা ভালোভাবে আপনাকে ক্ষতি সাধনটা করতে পারে, পিতামাতার শরীর দ্বারা আপনাকে বা অর্থ নাশ করতে পারে, অর্থ সঞ্চয় করতে আপনাকে বিঘ্নতা করতে পারে এবং ব্যবসায়িক একটা আলাপ আলোচনা এ জায়গাটাও আপনাকে আলা আপনাকে যে সমস্যা সৃষ্টি করবে না সে কথা নয়, কারণ শনিও কিন্তু আপনাকে সমস্যা সৃষ্টি করবে। কিন্তু বৃহস্পতি নবম ঘরে তার ভাগ্য এবং ধর্মের জায়গাটায় থাকার কারণে অনেক আপদ বিপদ থেকে সে পরিত্রাণ পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।